নমস্কার বন্ধুরা, amar u p family-র নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় বিপত্তারিণী পূজার সহজ নিয়ম। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ, তেমনই আষাঢ় মাসে বিপত্তারিণীর ব্রত কিভাবে পালন করতে হয়, এই ব্রতের নিয়ম কি, ব্রতের জন্য প্রয়োজনীয় উপকরণ লাগবে, তার সমস্ত কিছুই জেনে নেব আজকের পর্বে। বলা হয় যে সকল স্ত্রীলোক মা বিপত্তারিণীর ব্রত পালন করেন, মা বিপত্তারিণীর আশীর্বাদে তাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে শনিবার অথবা মঙ্গলবার এই ব্রত পালন করা হয়ে থাকে। ব্রতের আগের দিন ব্রতীরা নিরামিষ আহার গ্রহণ করে থাকেন, সাত্ত্বিক জীবন ধারণ করেন, রাত্রিবেলা দুধ, সাবু, মিষ্টান্ন গ্রহণ করেন। মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর আরাধনা করা হয়ে থাকে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে শনিবার ও মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। অনেকে সারা বছরেই ভালো তিথি থেকে শনিবার অথবা মঙ্গলবার এই ব্রত পালন করে থাকেন। বলা হয় একবার এই ব্রত শুরু করলে প্রথম 5 বছর অথবা 9 বছর পালন করতে হয়। ব্রতের আরও একটি নিয়ম হলো পূজারী ব্রাহ্মণ ডেকে এই পূজা করতে হয়। ঘট স্থাপন করে হলুদ সুতা দিয়ে দূর্বাসহ ঘটের মধ্যে বাঁধতে হয়। তারপর নাম গোত্র সংকল্পের মাধ্যমে মন্ত্র উচ্চারণ করে মা বিপত্তারিণী পূজা করতে হয়। মা বিপত্তারিণী মা দুর্গারই আর এক রূপ এবং তার পূজাতে জবা ফুলের বিশেষ স্থান রয়েছে। তাই মা বিপত্তারিণীর পূজাতে রক্তজবা ফুল অবশ্যই অর্পণ করবেন। পূজার উপকরণের মধ্যে বড় নৈবেদ্য, কয়েকটি খুচরো নৈবেদ্য, ভজ্জি, 13 রকমের ফুল, 13 রকমের ফল, একটি ঝুড়িতে 13 গাছা লাল সুতো, পান, সুপারি ইত্যাদি দিতে হয়। যে ব্রত করে তাকে ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। ব্রতের জন্য একটি ঘট পেতে তাতে আমের ডাল ও সরা দিতে হয়। এই সরাতে নানা রকমের ফলমূল দিয়ে দেবী দুর্গা তথা বিপত্তারিণী দেবীর পূজা করা হয়ে থাকে। অনেকে মা দুর্গার এই বিশেষ পূজার জন্য পিঠেও তৈরি করে থাকেন।
এই ব্রতে 13 রকমের ফল দুই ভাগ করে কেটে মাকে অর্পণ করতে হয় এবং একটি ভাগ ব্রাহ্মণকে প্রদান করতে হয় এবং অপর ভাগ যে ব্রত করবেন সেই ব্রতীর জন্য প্রসাদ হিসেবে গ্রহণ করতে হয়। পূজা শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে 13টি গিঁট দেওয়া লাল সুতো স্ত্রীলোকেরা বাম হাতে এবং পুরুষেরা ডান হাতে বেঁধে নেবেন। এই দিন যে সকল ব্রতীরা উপবাস রেখেছেন তারা এই দিনে ভাত রুটি একেবারেই খাবেন না। তার পরিবর্তে লুচি, সাবুদানা, মাখানা, মিষ্টি, দুধ ইত্যাদি খেতে পারেন। মা বিপত্তারিণী পূজার ঘট বসানোর আগে প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে নেবেন। প্রদীপটি যেন দেশি ঘিয়ের প্রদীপ হয়। দেবী মাকে অধিষ্ঠিত করবার উদ্দেশ্যে একটি কাঠের লাল চৌকি নিতে হবে। জলচৌকির উপর আলপনা অঙ্কন করতে হবে। তার উপর লাল কাপড় রাখতে হবে। ওই লাল কাপড়টির ওপর গঙ্গা জল ছিটিয়ে সামান্য আতপ চাল ও পঞ্চশস্য এবং ফুলের পাপড়ি ছিটিয়ে দিতে হবে। মায়ের পছন্দের লাল রং অত্যন্ত প্রিয়, তাই লাল রঙের আসন পাতবেন। মায়ের যদি কোনো পট থাকে সেটিকে জলচৌকির ওপর বসাবেন এবং ঘট বসাবেন মায়ের সামনে। পূজার জন্য বেলপাতা, ফুল ইত্যাদি সকল উপকরণ গঙ্গা জল ছিটিয়ে নেবেন। পূজায় বসার আগে হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন করে নিতে হবে। ওম নমঃ বিষ্ণু, অং নমঃ বিষ্ণু, অং নমঃ বিষ্ণু এই মন্ত্রটি তিনবার বলে জল দিতে হবে। তারপর জল হাত ধুয়ে বিষ্ণু মন্ত্র স্মরণ করতে হবে। মাকে শাঁখা, পলা ও আলতা নিবেদন করতে হবে। একটি থালায় 13টি পান এবং 13টি সুপারি দিয়ে মাকে নিবেদন করতে হবে। একই সঙ্গে মাকে 13 রকমের ফল নিবেদন করতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।